এক বাবা সারা বছর পুরনো ছেঁড়া জুতা পরে ঘুরে। ঈদের সময় তার ছেলের সব বন্ধুরা নতুন জামা কিনেছিল। ছেলেটা কিছু টাকা জোগাড় করে দোকানে যায় জামা কেনার জন্য, কিন্তু হঠাৎ তার চোখে পড়ল বাবা ছেঁড়া জুতা পায়ে দাঁড়িয়ে আছে। সে জামাটা রেখে দিল, বাবার জন্য কিনে নিল এক জোড়া নতুন জুতা। ঈদের দিন সকালে বাবা নতুন জুতা দেখে থমকে গেল, বলল, তুই জামা কিনিসনি? ছেলে হেসে বলল, আমার জামা কেনার থেকে বেশি দরকার ছিল আপনার জুতা, আর আজ নিজেকে যোগ্য পুত্র মনে হচ্ছে বাবা।
গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এক বাবা সারা বছর পুরনো ছেঁড়া জুতা পরে ঘুরে। ঈদের সময় তার ছেলের সব বন্ধুরা নতুন জামা কিনেছিল। ছেলেটা কিছু টাকা জোগাড় করে দোকানে যায় জামা কেনার জন্য, কিন্তু হঠাৎ তার চোখে পড়ল বাবা ছেঁড়া জুতা পায়ে দাঁড়িয়ে আছে। সে জামাটা রেখে দিল, বাবার জন্য কিনে নিল এক জোড়া নতুন জুতা। ঈদের দিন সকালে বাবা নতুন জুতা দেখে থমকে গেল, বলল, তুই জামা কিনিসনি? ছেলে হেসে বলল, আমার জামা কেনার থেকে বেশি দরকার ছিল আপনার জুতা, আর আজ নিজেকে যোগ্য পুত্র মনে হচ্ছে বাবা।
গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার।